চেতনামঞ্চ সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করল।
জানাই। স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, এটা আমরা কখনো ভুলিনি এবং যতদিন বেঁচে থাকবো আমরা ভুলবো না। অনেক মায়ের কোল খালি হয়েছে এই স্বাধীনতা পাওয়ার জন্য এবং যাদের আত্মবলিদানে আজকে আমরা স্বাধীন হয়েছি।
পতাকার পিছনে আহ্বান করছেন মাননীয় অরবিন্দ বালা মহাশয়।
বগুলা শ্রীকৃষ্ণ কলেজের সম্মুখে যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এবং আম্বেদকরের মূর্তি রয়েছে, সেই মূর্তির পাদদেশে বর্ণাঢ্যভাবে স্বাধীনতার সাতাত্তরতম বর্ষ উদযাপন করল।
এখানে হব তাদের কথার মধ্য দিয়ে।
এবং এই স্বাধীনতা দিবস উদযাপনে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গুরুচাঁদ ঠাকুরের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে।
তার সঙ্গে সঙ্গে চেতনা মঞ্চ, শান্তি সত্যভামা রমাবাই চেতনা মহিলা কমিটি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সামাজিক মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা আশা করি ভারতবর্ষে সমস্ত মহিলারাই এই নির্মম ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছিল রাতের বেলায়।
এবং এই সঙ্গে সঙ্গে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি, হরিচাঁদ ঠাকুরের মূর্তি এবং গুরুচাঁদ ঠাকুরের মূর্তিকে সুন্দরভাবে সুসজ্জিত করল।
তাদের ট্যাগলাইন ছিল, মেয়েরা রাত দখল করুক। আমার সম্পূর্ণ সমর্থন রয়েছে, ছিল, থাকবে, কারণ উইমেন এম্পাওয়ারমেন্ট, নারী ক্ষমতায়ন ভারতবর্ষের ক্ষেত্রে একটা অত্যন্ত প্রগতিশীল ব্যাপার।
চেতনা মঞ্চ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, আম্বেদকরের মূর্তিতে মাল্যদান সহ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন করল।
নারী ক্ষমতায়ন যদি না হয় ভারতবর্ষ কোনোদিনই সামনের সারিতে আসতে পারবে না, এটা আমরা সবাই জানি।
এবং আজকের এই বিশিষ্ট দিনে বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা উপস্থিত ছিলেন তারা তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেন এবং মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে দেশ স্বাধীনতার যে প্রেক্ষাপট, দেশ স্বাধীনতার পিছনে যাদের ভূমিকা ছিল, দেশ স্বাধীনতার জন্য যে সমস্ত বিপ্লবীরা তাদের আত্মবলিদান করেছেন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আগামী দিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক স্বাধীনভাবে শিক্ষা, স্বাধীনভাবে শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এবং স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে, এই আহ্বান জানিয়ে প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের দিনের চেতনা মঞ্চের স্বাধীনতা দিবস উদযাপন শেষ হয়।
কারণ ভারতবর্ষে মানব সম্পদের দেশ, সেই দেশের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষই হচ্ছে মহিলা। তারা যদি ক্ষমতায়ন না পায় তাহলে দেশ কখনো আগের দিকে যেতে পারে না। পাশাপাশি আমি এটাও বলে রাখি যে নারীদেরকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হবে। শুধু এই একটি ঘটনাতে নয়, সমস্ত ঘটনাতে সামনে এসে রাত দিন সব দখল করে নিতে হবে ভারতবর্ষের মাটি থেকে। কারণ কেন বলছি এই কথা, আমি যেহেতু কর্মসূত্রে বিভিন্ন ব্লকে কাজ করি এবং আমরা জানি ভারতবর্ষ পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি আইন বলে একটা আইন আছে। সেই আইন আইনের মাধ্যমে ভারত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রায় সব জায়গাতেই এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা আছে। এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ সংরক্ষণ দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ মহিলা ক্ষমতায়নের জন্য, ডিসেন্ট্রালাইজেশন পাওয়ার অফ উইমেন, অর্থাৎ মহিলাদের ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা, সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়া।
এবং স্বাধীনতা দিবস উদযাপনে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বগুলার ব্যবসায়ীবৃন্দ, পথ চলতি মানুষ সহ অন্যান্য চেতনার সাথীরা যারা ছিলেন, প্রত্যেককে কুর্নিশ জানিয়ে, সাধুবাদ জানিয়ে আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন সমাপ্ত ঘটে এবং একটা বিশেষ নজর কাড়ে আজকের এই দিনটি।
কিন্তু আমরা কি দেখি, যে সমস্ত পরিবার থেকে গ্রাম পঞ্চায়েতের সদস্য, অনেক ক্ষেত্রে পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের খাতাতে খুব কম দেখা যায়, সেই সমস্ত যে সমস্ত মহিলারা, মায়েরা, বোনেরা নির্বাচিত হয়ে আসেন, তাদের কাজকর্মগুলো স্বামীরা, দাদারা, কাকারা বা ভাইয়েরা করে দেয়। এইটা কিন্তু সঠিক নয়। তারা সেই মহিলা।
ধন্যবাদ।